আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার বজরংবলীর পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যখনই বজরংবলীর পুজো করি মাঝে মাঝেই তোমাদের সঙ্গে শেয়ার করি। শনি মঙ্গলবার আমি বিশেষভাবে পুজো করি, সবাই করে, হ্যাঁ, একটু বিশেষভাবে মানে একটু জবা দিতে হয় বেশি করে, তুলসী, একটু বিশেষ যেগুলো প্রসাদ উনি পছন্দ করেন সেগুলো দিয়ে, লাড্ডু দিয়ে। আমি লাড্ডুটা দিই প্রতি শনি মঙ্গলবার, মোমবাতি জ্বালি। তা এইবারে আজকে তোমাদের সঙ্গে শনিবারের বজরংবলী পুজোটা শেয়ার করছি। আর আজকে দেখো আমি পঞ্চমুখী বজরংবলী, এটা আমি পুজো করি, এই কয়েক বছর হলো এনেছি। আর এই বজরংবলীটা এইটা আমার প্রথম থেকে আছে পেতলের, এইটা আমি সিঁদুর, গেরুয়া সিঁদুর মাখিয়ে পুজো করি। আর এই বজরংবলীটা তো করি, তোমাদের সঙ্গে পুজো করে দেখাই। হ্যাঁ, তাহলে আমি এইভাবে দেখো এইগুলো নিয়েছি, এই লাল চন্দন, গেরুয়া সিঁদুর, তেলের প্রদীপ জ্বেলেছি, ঘিয়ের প্রদীপও নিয়েছি, কর্পূর নিয়েছি। আর একটু ভগবানের সামনে তো আসনটা খুব সুন্দর করে সাজাতে পারলে খুব ভালো হয়, আমি একটু সাজিয়ে দিয়েছি, আমার গাছের ফুল সাজিয়ে দিয়েছি। আর এই জবা নিয়েছি, গোলাপ, এখন তো গোলাপ খুবই উঠেছে, গোলাপ পছন্দ বজরংবলী ভগবানের, এই ফুলগুলো নিয়েছি। আর তুলসী তো খুব প্রিয়, তুলসী নিয়েছি। হ্যাঁ, তাহলে আমি একটু আচমন করে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ধুয়ে নিলাম, মাথায় জল নিয়েছি, বিষ্ণু স্নান করে নিচ্ছি। অপবিত্র পবিত্রমা সর্বাবস্থা পতবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তাহলে দেখো আমি ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি, আর এই ফুল নিয়েছি, সাজাবো ভগবানকে। আজকে আর মালা করিনি, আজকে তুলসী নিয়েছি, সব তুলসী আর কি মা দিয়ে দেবো, চরণে তো দিতে নেই, একটু পাশে যেরম দিই আমি মাথার ওপর ওরকম দেবো। আর আগে প্রথমেই গণেশের পুজো তো আমার হয়ে গেছে সকালবেলা, আর আমি তাহলে এবার রামের একটু পুজো করে নিচ্ছি। ওনার পুজোর আগে তো রামের পুজো করতে হয়, আমি পুজো করছি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নম। জয় সীতারাম, জয় বজরংবলী ভগবানের জয়। আর বজরংবলী পুজো করবে, চালিসা পাঠ, এ তো আমি প্রতি শনি মঙ্গলবারই বলি। হ্যাঁ, পুজো করতে হয় আর চালিসা পাঠ করতে হয়, একটু মন্দিরে যেতে পারলে ভালো, এইগুলো মন্দিরে যাওয়াও দরকার, একটু মন্দিরে যাওয়া উচিত। হ্যাঁ, একটু মোমবাতি, ঘিয়ের প্রদীপ, কিংবা চামেলি তেলের কিংবা সর্ষের তেলের এই প্রদীপগুলো জ্বালা যায়, যে কোনো একটা জ্বাললেও হয়। হ্যাঁ, আর একটু কর্পূর প্রদীপ, একটু তিলক দিতে হবে। এই আমি একটু গেরুয়া সিঁদুর গুলে রেখেছি। আমি সব মুছে পরিষ্কার করে জামা পরিয়েছি আর পঞ্চমুখী বজরংবলী, এই বজরংবলীকে গেরুয়া সিঁদুর মাখিয়েছি। আর পুজোর সময় সবসময় বজরংবলী ভগবানের পুজো করবে আর জয় সীতারাম বলবে, তাহলে উনি সন্তুষ্ট। যতই যা দাও কিন্তু রামের নাম যদি না থাকে উনি প্রসন্ন নয় রামের নাম করলে, রাম সীতার নাম করলে। আর এই পঞ্চমুখী বজরংবলী এই মূর্তিটা উনি, তোমরা হয়তো জানো, আমি তাও বলছি, এই মূর্তি ধারণ করেছিলেন সব থেকে সুন্দর শ্রেষ্ঠ মূর্তি হচ্ছে এইটা। রাম লক্ষ্মণকে পাতালপুরী থেকে উদ্ধার করার সময় তখন এই রূপটা ধারণ করেছিলেন। আর ওনার একটা স্তব মন্ত্রও আছে, স্তুতি মন্ত্র, খুব শক্তিশালী। ওই মন্ত্রটাও অনেকে পড়ে, খুব বিপদ থেকে রক্ষা পায়, অনেক কিছু মানে অনেক ভালো হয়। অনেকে বজরংবলী বান টান অনেক রকমই পড়ে। পঞ্চমুখী বজরংবলী ভগবানেরও মন্ত্র আছে, স্তুতি মন্ত্র আছে। আমি একটু চরণে জবা দিচ্ছি বজরংবলী ভগবানের চরণে। ওং ভগবতে হনুমন্তে নমঃ। আমার চন্দন দেয়া আছে, লাল চন্দন। ওং ভগবতে হনুমন্তে নমঃ। ওং ভগবতে হনুমন্তে নমঃ। ওং ভগবতে হনুমন্তে নমঃ। জয় বজরংবলী ভগবান, জয় সীতারাম, জয় বজরংবলী মহাবীর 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 ভগবান, জয় সীতারাম। ওই রামের নাম করতে করতে, বজরংবলীর নাম করতে করতে আমি এটা রামের উদ্দেশ্যে দিচ্ছি একটা। জয় রাম, জয় সীতা মাতা। আর একটু গোলাপ, বজরংবলী ভগবানের পছন্দ খুব, আমি একটু গোলাপ দিচ্ছি, হ্যাঁ সাজিয়ে দিচ্ছি, তোমরা দেখো। জয় বজরংবলী মহাবীর। আর এইখানেও আমি দিচ্ছি জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম। আর একটা আমি এই বজরংবলী ভগবানকে দেবো, পঞ্চমুখী বজরংবলী ভগবানকে। জয় সীতারাম।
জয় সীতারাম। এবার ভগবানকে একটু তুলসী দেবো, দিয়ে সাজাবো। আচ্ছা, মালাটা পরিয়ে নিই। একটা মালা রাখি, সাদা মালা আমি একটা পরাই, কোনো অসুবিধে নেই। লাল পছন্দ করেন, সাদাও দেয়া যায়। জবা তো এখন পাওয়া যায় না বলো, সেরকম ভালো না, পছন্দ হয় না আমার জবার মালা, শুকনো মতো। আমাদের এখানে তো ভালো পাওয়া যায় না। আমার গাছে তো কত জবা হতো, এখন সেই জবা আর ফুটছে না, শীতকালে ফোটে না। একটু মালা দিয়ে নিলাম, সাজিয়ে নিচ্ছি। দাঁড়াও, এটা একটু কেটে দিলে ভালো বসবে। জয় বজরংবলী, জয় সীতারাম। দেখো বন্ধুরা, আমি আজকে তো মালা গাঁথতে পারিনি, আমি বজরংবলী ভগবানকে তুলসী দিয়ে এরমভাবে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, তুলসী তো ওনার খুব পছন্দ, আমি এরমভাবে তুলসী দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর পঞ্চমুখী ভগবানকে সাজিয়েছি, এই বজরংবলী ভগবানকে সাজিয়েছি। হ্যাঁ, এরম করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ঘরটা এরম করে সাজিয়েছি। হ্যাঁ, তোমরা দেখো কেমন লাগছে বলো, কমেন্ট করো। হ্যাঁ, অনেক অনেক কমেন্ট করো। হ্যাঁ, আমার বজরংবলীকে কিরম দেখাচ্ছে বলো। এইবারে আমি ভগবানকে প্রসাদ দেবো আর আরতি করব। আমার সাজানো পুরো হয়ে গেছে, আমি এবার প্রসাদ দিচ্ছি। ওনার প্রিয় যে প্রসাদগুলো, আমি যেটা উনি প্রসন্ন হন আমি প্রসাদটা দিচ্ছি। একটা দিলেও হয়, আমি দেখো ছোলা দিয়েছি, আর ছোলা গুড় দিতে হয়, লাড্ডু আর কলা, এটা উনি খুব পছন্দ করেন, দিয়েছি। তবে সব না পারলে একটা দিলেও, শুধু কলা দিলেও হবে, লাড্ডু দিলেও হবে, যে যেরকম জোগাড় করতে পারবে দেবে। আমি জোগাড় করতে পেরেছি, দিয়েছি। আমি চেষ্টা, প্রতি শনিবার হয়তো পারি না সব কিছু, কলা লাড্ডু শুধু দিই, এরম পুজো দিই। আর আজকে আমি সব কিছুই, ছোলাটাও পেয়েছি, ভিজিয়ে দিয়েছি, এই জল দিয়েছি। আমি একটু ভগবানকে প্রসাদ দিই, ভগবান প্রসাদ নিই, গ্রহণ করো। জয় বজরংবলী, জয় শ্রীরাম। আর পানটা তো ওনার খুব প্রিয়, পানে আমি মধু দিয়ে দিতে হয়, আমি একটু মধু দিয়ে দিয়েছি পানটা। হ্যাঁ, পানটার একটু বোটাটা ছেড়ে নিতে হয়।
আর জল দিয়েছি এখানে। তাহলে আমার এইগুলো হয়ে গেছে কাজ। এবার আমি আরতি করব। হ্যাঁ, মোমবাতি জ্বেলে নিয়েছি। এই মোমবাতিটা জ্বেলে দিয়ে এইটা সর্ষের তেলের প্রদীপ আমি প্রথমেই জ্বেলে নিয়েছি, আর একটাও জ্বলে সবসময়। আর এইটা ভগবানের উদ্দেশ্যে জ্বালিয়েছি একটা। আর আজকে একটা ঘিয়ের প্রদীপও নিয়েছি, এ দেখো ঘিয়ের প্রদীপ। এইরমভাবেই আমি ঘরোয়া পদ্ধতিতে, সরল সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সামনে পুজো করে আমি দেখালাম। আমি তো রোজই বলি ওনার সম্বন্ধে অনেক কিছু, আজকে আর সেরকম কিছু বললাম না, আজকে আমি পুজোটা দেখালাম তোমাদের। জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম, মহাবীর ভগবান জয় সীতারাম, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম। এটা সর্ষের তেলের প্রদীপ। জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম, জয় সীতারাম, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম। তাহলে বন্ধুরা আমার এই প্রসাদ দেয়া, ভগবানকে সাজানো, পুজো করা সব তোমাদের দেখালাম। দেখো এই ফুল, এটা খুব সুন্দর করে ফুলদানিটা সাজিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। তোমরা বলো কেমন লাগছে। আগেও একদিন সাজিয়েছিলাম, তোমাদের সবার পছন্দ হয়েছিল। আজকেও ওই গাছের এগুলো সব এনে বসিয়েছি, এগুলো দিয়ে সাজিয়েছি। আর আমার সব পুজো সব কিছু দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি চালিসাটা পড়বো, পড়ে আমার পুজোটা সম্পন্ন করব। জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় সীতারাম। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, লক্ষ কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরাম চরণ কমল করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যায় লোভী অনুক্ষণ। বুদ্ধি নামি হয়ে পবন কুমার, ঘুচা মনের ক্লেশ বুদ্ধির বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় কপীশ প্রভু কৃপা সাগর। শ্রীরামের দূত বলবান, অঞ্জনা তনয় পবন পুত্র নাম।
বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি করদান। কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ, কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণ বেশ। মুঠিতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, ভীমাকায় মহাগদা কাঁধেতে সাজে। মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কাজে তুমি হে আতুর। সর্বদা প্রভুর আজ্ঞা করিতে পালন, হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। করাল রূপে তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজ করো। সঞ্জীবনী আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর তখন তাতে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমার আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তবে গাবে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করে রঘুপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপাল গণে, কবি ও কবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি হে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয় সবে কম্পমান ছিল।